ময়নাগুড়ি ব্লকের পশ্চিম সাপটিবাড়ি এলাকায় ঢালাই রাস্তার বদলে পিচের রাস্তার দাবি এলাকাবাসীর। এলাকাবাসীর অভিযোগ, গত এক বছর আগে শুরু হওয়ার কথা ছিল পথশ্রী প্রকল্পের পাকা রাস্তা। সেই রাস্তার কাজ শুরু হলো প্রায় এক বছর পর। তবে পিচের বদলে করা হচ্ছে ঢালাই রাস্তা, এমনকি সেই রাস্তার কাজ হচ্ছে নিম্নমানের, এমনটাই অভিযোগ তুলেছেন এলাকাবাসী। স্থানীয় বাসিন্দা বীরেন্দ্রনাথ সেন জানান, ঢালাই রাস্তার কাজে আমরা এলাকাবাসী সন্তুষ্ট নই। এই রাস্তাটি যাতে ঢালাইয়ের বদলে পিচের হয় সেই দাবি জানান তিনি। উল্লেখ্য, গত দু হাজার চব্বিশ সালে ছয়ই মার্চ ছোট দমহনি থেকে জল্পেশ ভায়া হয়ে কাশিরডাঙ্গা থেকে শালবাড়ি স্কুল পর্যন্ত এক কোটি নব্বই লক্ষ চোদ্দ হাজার আটশো তেত্রিশ টাকা ব্যয়ে তিন দশমিক আশি কিমি রাস্তার কাজ শুরু হয়। এরপর বেপাত্তা হয়ে যায় সেই কাজের ঠিকাদার সংস্থা। পরবর্তীতে নতুন করে রাস্তার টেন্ডার পরিবর্তন করে পুনরায় রাস্তাটির কাজ শুরু হয়। তবে এলাকাবাসীদের অভিযোগ, সেই রাস্তা কেন পিচের রাস্তার বদলে ঢালাই রাস্তা করা হচ্ছে? অভিযোগ, এই ঢালাই রাস্তা কয়েকদিনের মধ্যে ফাটল দেখা দেবে এবং এই রাস্তা দিয়ে চলাচল করতে পথ চলতি মানুষের বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন এবং এর কারণ সেই রাস্তা দিয়ে একটি ছোট্ট চার চাকা গাড়ি ঢুকলে আরেকটি গাড়ি পাশ কাটাতে সমস্যার সম্মুখীন হবেন বলে জানিয়েছেন এলাকাবাসীর। বিষয়টি নিয়ে বুধবার ময়নাগুড়ি বিডিও প্রসেনজিৎ কুণ্ডু তিনি জানিয়েছেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখব। এ বিষয়ে ঠিকাদার সংস্থার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য মানিক রায়কে প্রশ্ন করা হলে ক্যামেরার সামনে তিনি বলতে নারাজ।
আচ্ছা, মূলত আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ হচ্ছে, এই যে আছে রাস্তাটার কাজ হচ্ছে, এই রাস্তাটা মূলত পথশ্রী প্রকল্পের রাস্তা।
হুম।
ছয় তিন দুই হাজার চব্বিশে এটা ওপেনিং হওয়ার কথা ছিল, কিন্তু এত ডিলে হলো, প্রায় বছর পেরিয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি।
হুম।
যদিও বা এখন রাস্তার কাজ শুরু হচ্ছে, এখন পাকা রাস্তা না হয়ে এটাকে ঢালাই রাস্তা বানাচ্ছে।
হুম।
এটাতে আমরা সন্তুষ্ট নই এলাকাবাসী। আমরা চাচ্ছি যে এখানে পাকা রাস্তা হোক, যাতে জনসাধারণের সকলের সুবিধা হয়। এই জন্য আমরা এই যে আজকে ঢালাই রাস্তা, এটার আমরা তীব্র বিরোধিতা করছি সকলে মিলে। রাস্তা
আচ্ছা, ঢালাই ঢালাই রাস্তা হলে কি কি সমস্যা হতে পারে?
ঢালাই রাস্তা হলে সমস্যা হবে এইটাই, কারণ একই রাস্তা একই স্কিমে কাশিরডাঙ্গা থেকে শালবাড়ি পর্যন্ত দু কিলোমিটার, ওখানে ইতিমধ্যে এক সপ্তাহ আগে কাজটা শেষ হয়েছে, ওখানে রাস্তা ফেটে গেছে ফেটে গেছে রাস্তা বেহাল অবস্থা, এখনই শুরুতেই বেহাল অবস্থা, পরবর্তীতে পরবর্তীতে কী হবে বলা মুশকিল। কাজে আমরা চাচ্ছি এখানে যাতে পাকা রাস্তা হয়, পাকা রাস্তা হলে আমরা সকলেই এলাকার এলাকাবাসী আমরা সন্তুষ্ট হব এবং আমরা ওই কাজে সবাই আমরা হাত লাগাবো, আমরা পাশে থাকবো সবার।
মানে আপনারা পিচের রাস্তা চাচ্ছেন?
পিচের রাস্তা আমরা চাচ্ছি।
আর আহ, চওড়াটা কি আহ, কতটা হচ্ছে?
চড়াটা হচ্ছে হ্যাঁ, দশ ফিট দশ ফিট দশ ফিট হুম হুম
দশ ফিট হচ্ছে। চওড়াটার ব্যাপারে কি বলবেন? চওড়া আরো আরো আহ, বেশি প্রয়োজন?
চওড়াটা যদি আরও আরও একটু প্রসার হয়, আরও দু ফুট বাড়ে, হুম, তাইলে আরও ভালো হয়।
কারণ কারণ এই চওড়ায় দুটো গাড়ি ক্রসিংটা একটু স- সম্ভব হবে না।
অসম্ভব। তাছাড়া এই রাস্তা দিয়ে প্রচণ্ড প্রচণ্ড জনগণ আসা যাওয়া করে, প্রচুর গাড়ি বাইক, হ্যাঁ, দশ চাকার গাড়ি এই রাস্তার মধ্য দিয়ে চলে। স্বাভাবিকভাবে যদি এটা রাস্তা আরও একটু প্রসারিত হয়, একটু চওড়া হয়, তাইলে ভালো হবে।
এই রাস্তা কোথা থেকে কোথায় গেছে?
এই রাস্তা আমাদের ছোটো দমনি বাজার থেকে এই বুথ এলাকা পর্যন্ত, এই চৌপতি পর্যন্ত।
এ- এটা আহ, কোন অঞ্চল পড়ছে?
এটা সাপ্টিবাড়ি দুই অঞ্চল, আমাদেরটা হচ্ছে জোদ্দারটারি বুথ।
তাহলে আপনারা চাচ্ছেন যে রাস্তাটা পাকা রাস্তা হোক।
পাকা রাস্তা হলে আমাদের ভালো হয়, আমাদের সকলের দাবি একটাই, পাকা রাস্তা হোক।
পিচের রাস্তা। আপনারা আহ, সাধারণ মা- মানুষ এখানকার চাচ্ছেন না যে এটা ঢালাই রাস্তা হোক, আপনারা চাচ্ছেন পিচের রাস্তা হোক।
হ্যাঁ, ঢালাই রাস্তা হোক, আমরা চাচ্ছি না পিচের রাস্তা।
আচ্ছা,
এই বিষয়ে কি কাউকে জানানো হয়েছে?
না, এ বিষয়ে আমরা যারা এখানকার ঠিকাদারি সংস্থা আছে তাদেরকে বলেছিলাম যে কেন এখানে পাকা রাস্তা হওয়ার কথা ছিল, কেন আজকে ঢালাই হচ্ছে? ওরা বলতেছে এখন শিডিউল চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এখন চেঞ্জের চেঞ্জ চেঞ্জকৃত শিডিউলে যেটা আছে আমরা সেই মাফিক কাজ করব।
এ তার মানে শিডিউল চেঞ্জ হয়েছে, তার মানে এর আগে পিচের রাস্তারই শিডিউল আসছিল মোটামুটি বছরখানেক আগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পিচের রাস্তারই ছিল। হ্যাঁ হ্যাঁ, বছর খানেক আগে
এখন শিডিউল চেঞ্জ করে পিচ বাদ দিয়ে এখন ঢালাই হচ্ছে আবার।
বা ঢালাই করাচ্ছে।
বছরখানেক আগে রাস্তার কাজ শুরু হয়েছিল একবার,
বছর খানেক আগে শুধু বোর্ড টোর্ড লাগিয়েছিল, হ্যাঁ, ওই বোর্ড লাগাই শেষ, আর কিছু করেনি ওরা। হ্যাঁ হ্যাঁ,
রাস্তাটা সমান করছিল, তারপরে কাজ বন্ধ।
আপনার
তারপরেই কাজটা বন্ধ।
আচ্ছা, আপনার নাম এবং আপনি এখানকার কি
আমি, আমার নাম বীরেন্দ্রনাথ সেন, আমি এখানকার স্থানীয় নাগরিক, এই যে এই বুথের আমি বাসিন্দা।
স্থানীয় নাগরিক? আচ্ছা, ধন্যবাদ।